নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কিরম আছেন? আমি আপনারা ভাই খুব ভালো আছি। তো আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন, আর যদি স্কিপ করেন তাহলে মজা পাইতেন না আর কি, আর কিচ্ছু না। অখন রান্ধুম গাছপাড়া, ফ্রিজের থেকে গাছপাড়া বাইর করলাম। একদা গাছপাড়া সিদ্ধ বয়াইছি লবণ হলুদ দিয়া। আর কালকার দুধ একটু আসলো, রয়ে গেছে ছানা, ছানা এর দু ছানা দিয়ে কিতা করুম, এর লেগা কই ফেটা চালান দিয়া লাই। আর যদি কিছু বানাইতাম যাই, এর দুধ দিয়া তো আর হইতো না, বুঝছেন না? কিছু পারি আর না পারি, ফেটা তো চালান দিতাম পারি, দিয়ালাই ফেটা চালান। খাই নিলাম ছানা, এবার বয়ে দিলাম আলু ভাজা। কাঁঠালের লেগে আলু ভাজা লাইতেছি একটু। আর এদিকে ভাতের ফ্যান ওইটা আছে গা, ভাতের ফ্যানটা একটু কমাই দিমু, নাহলে তো ফইরা গ্যাস ম্যাস ভরবো, আমার আরো কাম বাড়বো। ওয়েদার তো অন্ধকার হয়ে রয়েছে, ওয়েদার রিপোর্টে যাইতেছে বৃষ্টি হইব কি জানি। এদিকে কাঁঠাল কষাই লইতেছি, দেখছেন কত বড় কড়াই, আর কাঁঠাল কুদ্দুরা আছে ছোটো কড়াই, কিন্তু ছোটো কড়াইটা লোহার কড়াই আর কি, এটা বয়াইলে তরকারি বা কালাই লিগে ডালাই করে এটা বয়াইছি। আর কাঁঠাল তো সবাই পারেন, কিছু দেখানোর নাই, আর দেখাইলে মানে এটা আমরা সকলেই পারি, তো দেখান লাগতো না, স্পেশাল ভাবে হইলে দেখাইলাম হইলে। তো কাঁঠাল হয়ে গেছে প্রায়, দিয়া লাইলাম গরম মশলা, একটু শুকনো শুকনা করেই করছি। তো ভাত টাত খাইলাম, ঘড়িত বাজে এখন তিনটা দশ, যামু একটু লগের বাড়ির দরকার আছে একটু, দরজাটা তালা দিয়া লাই, নাহলে তো ঘরে যাওয়াই আছে গরিবের, নিব গা বা চুরে, কইয়া লাভ নাই আর। দেন বৃষ্টি অনেক কথা আসলো, এক ফুট আয়া শেষ বৃষ্টি। তো এখন হয়েছে সন্ধ্যাবেলা, দিতাছি সন্ধ্যা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটু লাইক করেন, একটু সাবস্ক্রাইব করেন, আর যারা ফেসবুক দেখতেছেন তারা একটু ফলো করেন, তাহলে আমি আর একটু উৎসাহ পাবো আর কি ভিডিও বানানোর লেগে। ততক্ষণ লেগে।